فلسطين <applause> দেশে নতুন এক ইতিহাস সৃষ্টি হলো আজকে লক্ষ লক্ষ জনতা ঢাকা শহরের রাজপথে নেমে উঠেছে ঐতিহাসিক সৌরবার্দি মাঠ পেরিয়ে পুরো ঢাকার শহরে রাস্তাঘাটে লক্ষ লক্ষ জনতা নেমে এসেছেন তাদের ইমানের দাবিতে ফিলিস্তিনের গাজাই যে মাজলুম মুসলমানদের ওপরে বর্বর্চিত গণহত্যা চলছেন আমাদের নির্যাতিত মুসলমানদের শহীদ করে দেওয়া হচ্ছেন ছোট ছোট নারী পুরুষ শিশুদেরকে আমাদের নিরপরাধ মুসলমান ভাইদেরকে গুলি করে বোমা মেরে আকাশ সে উড়িয়ে দেওয়া হচ্ছে তারই প্রতিবাদে লক্ষ লক্ষ জনতা ঢাকা শহরে রাজপথে নেমে আজকে প্রমাণ করেছে বাংলাদেশের আঠারো কোটি জনগণ নির্যাতিত মুসলমানদের পক্ষে আছে সুতরাং আজকের এই প্রোগ্রাম থেকে বলি বাংলাদেশের আজকের এই গণজমায়েত নতুন এক ইতিহাস সৃষ্টি হয়েছে আমরা দেখেছি সমস্ত দল মতে রর্দে উঠে সমস্ত দলের রাজনৈতিক নেতৃবৃন্দু একই মঞ্চে দাঁড়িয়ে গেছেন একই মঞ্চে জামাত ইসলামের নেতৃবৃন্দ উঠেছেন বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন হেফাজত ইসলাম খেলাফত মজলিস সহ আমাদের বাংলাদেশের সবচেয়ে প্রিয় জনপ্রিয় ইসলামিক স্কলার প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজারি অসংখ্য আমি এখানে উপস্থিত ছিলেন আমরা বাংলাদেশের কোটি কোটি জনতা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে প্রমাণ করতে সক্ষম হয়েছি আমাদের দল যার যার কিন্তু আমাদের দিন ইসলাম সবার সুতরাং ইমানের দাবিতে বলিয়ান হয়ে আজকে বাংলাদেশের তৌহিদি জনতা ছাত্র জনতা চাকুরিজীবী ব্যবসায়িক শিক্ষক সমাজ আবাল বৃদ্ধ বনিতা হাজার ও লক্ষ তৌহিদি জনতা রাজপথে নেমে প্রমাণ করেছেন আমরা বাংলাদেশ সরকারকে বলি আপনি যদি অনুমতির ব্যবস্থা করেন আজকের এই গণজমায়েত প্রমাণ করেছে আমরা বাংলাদেশের কোটি জনতা জীবন দেওয়ার জন্য ফিরিস্তিনে যেতে প্রস্তুত আছি এবং আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা জানান দিতে চাই পৃথিবীর সাতান্নটি মুসলমান দেশের রাষ্ট্রপ্রধানদেরকে বলি আর চোখ বন্ধ করে ঘুমাবেন না নাকের সরিষার তেল দিয়ে ঘুমাবেন না সাতান্নটি মুসলমান দেশের রাষ্ট্রপ্রধানেরা একতাবদ্ধ হয়ে যদি সেই ইসরায়েলের হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই সংগ্রামের ঘোষণা দিত এই সন্ত্রাসী জঙ্গিরা আর মুসলমানদের হামলা করার সাহস পেত না সুতরাং তামাম পৃথিবীর দুইশো কোটি মুসলমানদের আজকের এই বাংলাদেশের লক্ষ কোটি জনতার গণ জমায়েত থেকে উদত্ত আহ্বান করি তামাম পৃথিবীর দুইশো কোটি মুসলমান জাগো ইমানের দীপ্তিতে বলিয়ান হাও আমরা পৃথিবীর দুইশো কোটি মুসলমান একত্রিত হয়ে নারাই তকবির স্লোগান দিয়ে সুন্নাতি তরিকায় যদি প্রসব করতে পারি ওই প্রসবের ছোটে হানাদার বাহিনী সাগরে ভেসে যেতে বাধ্য হবে সুতরাং বাংলাদেশের তরুণ জনতা লক্ষ কোটি জনতা আজকের রাজপথে নেমে আমরা ঘোষণা দিয়েছি অনতি বিলম্বে ইসরায়েলের হানাদার বাহিনী কর্তৃক ফিলিস্তিনের রাফা এবং গাজায় গণহত্যা বন্ধ করতে হবে আর যদি সেটা বন্ধ করা না হয় তামাম পৃথিবীর কোটি জনতা একতাবদ্ধ হয়ে বাংলাদেশের এই সমাবেশ থেকে আমরা ঘোষণা দিতে চাই ইসরাইলের সমস্ত পণ্য বয়কট করা হবে এবং ইসরায়েলের সাথে সাথে বলতে চাই ইসরায়েল হলো খেলার পুতুল এর পেছনে মূল কাটি নর্তিছে আমেরিকা এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দাদা বাবুরা সুতরাং ফিলিস্তিনে হত্যাযোগ্য যদি বন্ধ না হয় আমরা প্রয়োজনে আমেরিকা এবং ভারতকেও বয়কট করতে বাধ্য হব সুতরাং আজকে এই প্রোগ্রাম থেকে আমরা দাবি তুলেছি ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আজকের এই প্রোগ্রাম থেকে আমরা শপথ গ্রহণ করবো ফিলিস্তিনের গাজায় গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না গাজার নির্যাতিত মুসলমানদের পক্ষে বলতে চাই আমার প্রিয় ভাইয়েরা তোমরা একা নই বাংলাদেশের কোটি জনতা তোমাদের পাশে আছে এবং तमाम পৃথিবীর সাধারণতম মুসলমানদের শে মুসলমানদেরকে বলি আর ঘুমিয়ে থাকবেন না বাংলাদেশের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন কোটি জনতা রাষ্ট্রপথে নেমে দাঁত ভাঙা জবাব দিতে হবে এবং এই প্রোগ্রাম থেকে আমরা দাবি তুলেছি এই বাংলাদেশের জমিনে ইসরায়েলের কোনো পণ্য চলতে দেওয়া হবে না আমেরিকা ভারতের কোনো পণ্য চলতে দেওয়া হবে না বরং সমস্ত ইসরায়েলের পণ্যকে আজকে আমরা বয়কট ঘোষণা করলাম আজকে তামাম পৃথিবীর মুসলমানদের বলি বিবৃতি দেওয়ার সময় সময় নেই নেই আর নিন্দা জানানোর শুধু নিন্দা জানিয়ে মাজলুম মানবতার যদি মুক্তি হতো আমাদের নবী সাতাশটা জিয়াদের নেতৃত্ব দিত না আমাদের নবী জুদের ময়দানে ধন ধর্মবারক শহীদ করা লাগত না ময়দানে রক্ত ঝরানো না সুতরাং তাম পৃথিবীর মুক্তিগুণ ফতুয়া দিয়েছেন আর বসে থাকার সময় নেই ফিলিস্তিনের গাজার মুসলমানদের পক্ষে জিহাদ করা আমাদের জন্য ফরজাইন আল্লাহর কোরআন বলে না মালাকুম লা তুকতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিন আর রিজাল ওয়ান নিসাই ওয়াল বিলদানাল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আকরিজনা মিন হাযিল ক্বরিয়াতিল যালিমী আহুহা ওয়াজআললানা আল্লাহ বলিইয়াও ওয়াজআললানা মিল্লাদুনকা লাসির আল্লাহর কোরআন বলেছে তোমরা কি হল তোমরা কেন লড়াই সংগ্রাম করবে না ফিলিস্তিনের দিকে লক্ষ্য করে দেখো নির্যাতিত নিপৃত নারী পুরুষ শিশুরা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে আল্লাহ এই মাসলুম জনপদ থেকে আমাদের হেফাজত করেন অতএব একজন সাহায্যকারী পাঠান যিনি আমাদের সাহায্য করবে অতবে এই জমিন থেকে বের করে নেবে সুতরাং এই আয়তের দিকে লক্ষ্য রেখে বলি এ বাংলাদেশের তৌহিদি জনতা যুব সমাজ এই আয়তের ভিত্তিতে ফতুয়া হলো তাম পৃথিবীর মুসলমানদের জন্য ফিলিস্তিনের গাজার মুসলমানদের পক্ষে জিয়াত করা ফরজ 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 সুতরাং বাংলাদেশের তৌহিদ জনতাকে বলতে চাই ছাত্র সমাজ যুবকদেরকে বলতে চাই ওই ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষে আমরা কি জীবন দিতে রাজি আছি লড়াই সংগ্রাম করতে রাজি আছি সুতরাং বর্তমান সরকারকে বলি আপনারা অনুমতির ব্যবস্থা করেন বাংলাদেশের কোটি জনতা আমরা গাজায় গিয়ে জীবন দাবার জন্য প্রস্তুত আছি De la Zindabad free, free. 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 এখান থেকে আজকের এই প্রোগ্রামটি দেখছেন আপনাদের সর্বশেষ স্মরণ করে বলে দিতে চাই বাংলাদেশের ইতিহাসে আজকে নতুন এক ইতিহাস রচিত হলো আমরা স্বাধীনতার পর থেকে দেখেছি সমস্ত দলের মতের মানুষদেরকে এক কাতারে আমরা দেখতে পারিনি কিন্তু আজকে প্যালিস্টাইন সলিডারিটি মুভমেন্টের আজকের মার্চ ফর গাজার প্রোগ্রামে বাংলাদেশের সমস্ত দলের মতের মানুষেরা এক কাতারে দাঁড়িয়ে গেছে আমরা দেখেছি একই মঞ্চে বিএনপির নেতৃবৃন্দ একই মঞ্চে জামাত ইসলামের নেতৃবৃন্দ হেফাজত চরমোনাই খিলাফত মজলিস প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজারি শাইক আহমদুল হাফিজ আলিমদের ডাকে সারা দিয়ে তামাম বাংলাদেশের কোটি জনতা এক কাতের এসে আমরা প্রমাণ করেছি আমাদের দল যার যার কিন্তু আমাদের দিন ইসলাম সবার আমাদের ইমানের স্পীড আমাদের সবার নির্যাতিত মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে দল আমরা একটি কথাই বলতে চাই নির্যাতিত মানবতার মুক্তি না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না আমরা তাম বাংলাদেশের মানুষদের আহ্বান করি ইসরায়েলের কোনো পণ্য গ্রহণ করবেন না আপনি যে কোকা কলা খাচ্ছেন এই কোকাকলার যদি দুই টাকা বিক্রি করে লাভ হয় এই টাকা দিয়ে ইসরায়েল অস্ত্র কেনে আমেরিকা থেকে মুসলমানদের বুকে গুলি করে সুতরাং আপনি কোকা কলা খাচ্ছেন না মুসলমানদের রক্ত খাচ্ছেন সুতরাং কলা পেপসি সেভেন বাটা জুতো শো যত পণ্য আছে ইসরাইলের প্রত্যেকটা পণ্যকে আমরা বয়কট করব তবে আমরা কোনো দোকানে হামলা করব না কোনো জায়গায় ভাঙচুর করব না আমরা যখন নিজেরা টাকা দিয়ে কিনবো না তাদের পণ্য এমনিতেই ব্যবসা কেনা বন্ধ হয়ে যাবে সুতরাং আজকের প্রোগ্রাম থেকে শপথ গ্রহণ করি আমরা বাড়ি ফিরছি তবে বাড়ি ফিরছি না আবারও যদি ডাক আসে আলেমুলামা ডাক দেয় ইসলামপন্থী দল ডাক দেয় যে কোনো ব্যক্তি দল ডাক দেয় আমরা নির্যাতিত মুসলমানদের পক্ষে আসি না নাই কারা কারা সেক্টেম্বর হাত তুলে দেখেন তো দেখি বাংলাদেশ বাংলাদেশ